সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছে। আপনাদের সবার পায়রাগুলো আজ বিজয়া দশমী, সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা। সবার দিনগুলো ভালো কাটুক। এই পায়রাগুলোকে জাস্ট ছাড়লাম আজকে। সামনে শীতকাল আসছে, উড়ানের সময় যারা ওড়ায় তারা, তাদের সামনে বেশ ভালো সময় আসছে। কিন্তু আজকে ওয়েদারটা যদিও মেঘলা আছে, ওয়েদার খুব মেঘলা, সকালের দিকে তো বৃষ্টি হয়ে গেছে এক পশলা। দেখা যাক সানডে পর্যন্ত এই অবস্থা চলবে। টেম্পারেচার যা অবস্থা এরকম চলবে, ওয়েদারটা আপ ডাউন করবে। নেক্সট মোটামুটি বারোই অক্টোবর থেকে ঠান্ডাটা ঢুকতে শুরু করবে, ওয়েদারটা চেঞ্জ হবে। বাবা, অবস্থা তো বেশ খুব খারাপ, ভালোই বৃষ্টি শুরু হচ্ছে দেখছি আবার। এই হচ্ছে ঘরের অবস্থা, ঘরগুলো খুব নোংরা। এই সময় এই পুজো পুজো করে কোনো ভিডিও আপলোড সেইভাবে করা হয়নি। দেখা যাক সামনে শীত আসছে, আবার নতুন কোনো ভিডিও আপলোড করতে হবে সামনের মাস থেকে। আর হ্যাঁ, একটা বেশ ভালো এই সব খাচ্ছে। এই একটা আছে, এই কালদমা জোড়াটা যে ডিম পেড়েছে, ডিমগুলো জমেছে কিন্তু, এই যে এই জোড়াটার ডিম দুটোই জমেছে। এখন দেখা যাক বাচ্চা ফোটে কি না, ঠিক আছে, এটা দেখা যাক। এটাও ডিম পারবে, এনারাও পারবেন, কাঠি টানছে এরাও, এদের এখনো দেওয়া হয়নি। যাই হোক, এই যে কাকজিটা দুটো ডিম পেড়েছে, এই যে বাবু দুটো ডিম পেড়েছে। দেখা যাক এদের রেজাল্টটা কি আছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। যেটা ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও না, এটাও ডিম পারবে। দেখি নেক্সট উইক থেকে ভিডিও শুরু করব। ঠিক আছে, সকলকে সব শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনের দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক। এই যে সব খাচ্ছে, এই এখন সবই ওরাই মোটামুটি। হুম, ঘরে বাচ্চা কত দেখতে হবে। এই দুটো বাচ্চা পুরো সাদা। ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্তই। ওকে, চলো টাটা, আবার পরে অন্য ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, চলো।